নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব সরপুঁটি মাছ দিয়ে সিমের খুব সহজেই তরকারি। আমরা খুব কম মশলা দিয়ে আজকে সরপুঁটি সিম তরকারি রান্না করব। আমাদের লাগছে এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো লবণ। এখানে আমরা চারটে কাঁচা লঙ্কা বড় বড় সাইজে এভাবে মাঝখানটা চিড়ে নিয়েছি এবং ধনেপাতা কুচি, খুব সামান্য পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো এবং এখানে এক চিপটে পরিমাণের মতো কয়েকটা মেথি আর কয়েকটি কালো জিরা। খুব সহজে আমরা এখানে কোনো পেঁয়াজ ইউজ করব না, পেঁয়াজ রসুন এবং আদাও কোনো ইউজ করব না। খুব সহজে আমরা সরপুঁটি সিমের তরকারি রান্না করব। প্রথমে আমরা মাছটিকে হলুদ, লঙ্কা এবং লবণ দিয়ে মাখিয়ে নিব। প্রথমে আমরা খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাছটা ভালোভাবে মেখে নিতে হবে এবং খুব টেস্টি একটি তরকারি। এখানে শুধু আমরা কালো জিরে এবং গোটা কয়েক মেথি দিয়েই তরকারিটি রান্না করব। এখন আমরা মাছটি মাখানো হয়ে গেছে আমাদের। এখন আমরা মাছটি তেলে ভেজে নিব। আমাদের কড়াইটি গরম হয়ে গিয়েছে, এখন আমরা মাছটি দিয়ে দিব। মাছটি বড় সাইজের, সেজন্য আমরা তিনটি করে ভেজে নিব। এখন মাছটি আমরা উল্টিয়ে নিব। আমাদের মাছটি উল্টানো হয়ে গিয়েছে। আমরা এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নিব মাছটি। আমাদের মাছটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা মাছটি নামিয়ে নিব। আমাদের একে একে পাঁচটি মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব।
আমরা এখানে মাছ ভাজার যে তেল আছে সেই তেল থেকেই আমরা গোটা কয়েক জিরে এবং কয়েকটি মেথি দিয়ে দিব এবং চারটে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিব। এখন সিমগুলো দিয়ে দিব। এখন আমরা পরিমাণ মতো লবণ এবং খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটি মাখিয়ে নিতে হবে। আমাদের সবজিগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। আমাদের সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং সিমগুলো গাছের খুবই টাটকা ফ্রেশ সিম। এভাবে খুব কম মশলা দিয়ে শুধু এক চিমটে কালো জিরে এবং কয়েকটা গোটা কয়েক মেথি দিয়ে এবং চারটে কাঁচা লঙ্কা দিয়ে অসাধারণ একটি তরকারি হয়। যে না খেয়েছেন প্লিজ আপনারা এভাবে তরকারি রান্না করে খাবেন এবং প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। তরকারিটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের সিমগুলো কষানো হয়ে গিয়েছে। খুব টাটকা সিম এবং খুব কম মশলা দিয়ে সিম তরকারি খুবই টেস্টি হয়। এখন আমরা সিমগুলোতে জল দিয়ে দিব। ভালোভাবে মশলাটি এবার ভালোভাবে এপাশ ওপাশ উল্টিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে এবং এখন ঢেকে দিতে হবে। বলক আসার জন্য অপেক্ষা করব। আমাদের তরকারিটি বলক চলে আসছে। এখন আমরা ভালোভাবে উল্টিয়ে নিব। আমরা এখানে কোনো ফাঁকি মশলাও ইউজ করব না। এখন আবার একটু ঢেকে দেব। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এখন আমরা ঢাকনাটি খুলে ভালোভাবে আবার এপাশ ওপাশ উল্টিয়ে দিব। আমাদের তরকারিটি এখন মাঝারি পর্যায়ে হয়ে গিয়েছে। এখন আমরা মাছগুলি এক একে দিয়ে দিব। গাছের টাটকা সিম দিয়ে এভাবে পুঁটি মাছ দিয়ে তরকারি রান্না করলে, পুঁটি মাছ কেন আপনি যে কোনো মাছই দিতে পারেন এভাবে, খুবই কম মশলা দিয়ে। এখানে আমি কোনো পেঁয়াজ, রসুন এবং জিরে, ধনে গুঁড়া কোনো কিছুই, জিরে গুঁড়ো কোনো কিছুই দেইনি, শুধু মেথি আর কালো জিরে দিয়েই তরকারিটি রান্না করব। এখন আমরা উপর দিয়ে ধনে পাতাটি দিয়ে দিব। ধনে পাতাটি সিদ্ধ হয়ে গেলেই আমরা তরকারিটি নামিয়ে নেব। এখন আমরা একটু ঢেকে দেব। এখন আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। সিম মাছের দিয়ে পাতলা ঝোল, খুবই টেস্টি একটি তরকারি। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন রেসিপিটি কেমন হলো। এখন আমরা তরকারিটি নামিয়ে নেব। আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে এবং খেতেও তেমন টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টসে জানাবেন রেসিপিটি কেমন হলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.